পরিবার আমাদের জীবনের প্রথম ও প্রধান শিক্ষালয়। এখান থেকেই আমরা শিখি ভালোবাসা, সহনশীলতা, দায়িত্ববোধ ও পারস্পরিক সম্মানবোধ। এক ছাদের নিচে থাকা মানেই শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, সহযোগিতা করা এবং মূল্যবোধ চর্চা করাই হলো সত্যিকারের পারিবারিক বন্ধন। চলুন জেনে নিই সেগুলো। নম্বর এক, প্রতিদিন সকালে ঘুম ভাঙতেই বলুন, শকর আলহামদুলিল্লাহ, প্রভু তোমাকে ধন্যবাদ একটি সুন্দর দিনের জন্যে। নম্বর দুই, পরিবারে ছোট বড় সবার সাথে সালাম বিনিময়ের অভ্যাস গড়ে তুলুন। নম্বর তিন, বাসা থেকে বের হওয়ার সময় সম্ভব হলে মা বাবা, স্বামী স্ত্রী এবং অন্য সদস্যদের বলে বের হন। কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন তাও বলুন। নম্বর চার, বাসায় ফিরে আগে সবার খোঁজখবর নিন। নম্বর পাঁচ, ঘরে ঢুকেই বা কেউ ঘরে ফেরার সাথে সাথেই কোনো অভিমান অভিযোগ প্রকাশ করবেন না। নম্বর ছয়, যত ব্যস্ততাই থাকুক দিনে অন্তত একবেলা পরিবারের সঙ্গে খাবার খান। নম্বর সাত, পারিবারিক অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। নম্বর আট, প্রত্যেকের ব্যক্তিগত গোপনীয়তাকে শ্রদ্ধা করুন। অনুমতি ছাড়া কারো মোবাইল ফোন ধরবেন না, ডায়েরি চিঠি খুলে দেখবেন না, সামনে খোলা থাকলেও পড়বেন না। নম্বর নয়, পারিবারিক বিষয়ে ঐকমত্যে পৌঁছতে চেষ্টা করুন। মত না মিললেও অধিকাংশ সদস্যের মতামতকে গুরুত্ব দিন এবং সেভাবে কাজ করুন। নম্বর দশ, পরিবারে কোনো বিষয়ে বাড়াবাড়ি করবেন না, খুঁটিনাটি বিষয়ে অনড় অবস্থান নেবেন না। নির্দিষ্ট তাপমাত্রায় এসি চালানো, ফুল স্পিডে ফ্যান ছাড়া, ফুল ভলিউমে গান শোনা, অন্ধকার ঘরে ঘুমানো, অতিরিক্ত ঝাল খাওয়া ইত্যাদি ক্ষেত্রে প্রয়োজনে ছাড় দিতে আন্তরিক হন। নম্বর এগারো, পরিসর যত ছোটই হোক পরিবার একটি সংঘ, তাই অপরের সুবিধা অসুবিধা বিবেচনায় রাখুন। নম্বর বারো, কাউকে হেয় করে বা খোঁচা দিয়ে কথা বলা, কূটতর্ক ও নেতিবাচক মন্তব্য করা পুরোপুরি বর্জন করুন। নম্বর তেরো, গালিগালাজ, অশ্লীল ও মন্দ কথার চর্চা পারিবারিক অশান্তির অন্যতম কারণ ও আলোকিত পরিবার গঠনে অন্তরায়। তাই পরিবারে সবসময় ভালো কথা বলার অভ্যাস করুন। নম্বর চোদ্দ, কখনো কারো রান্নার নিন্দা বা সমালোচনা করবেন না। নম্বর পনেরো, নিজের কাজ নিজেই করার চেষ্টা করুন, ঘরের কাজে সাধ্যমতো সহযোগিতা করুন। নম্বর ষোলো, পরিবারের সদস্যদের বিশেষ দিনগুলো মনে রাখুন ও শুভেচ্ছা জানান। নম্বর সতেরো, ধর্ম ও নৈতিক শিক্ষার আলোকে পারিবারিক মূল্যবোধ গড়ে তুলুন এবং পারিবারিকভাবে সেগুলোর চর্চা করুন।